আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ছুটে চলে আসলাম আপনার বাসার পালা গাভী দেখাবে। এর আগে তো মনে হয় অনলাইনে কখনো আসেন নাই।
না ভাই, এর আগে অনলাইনে কখনো আসি নাই।
আচ্ছা, তাহলে অনলাইনে আসার উদ্দেশ্যটা কি ভাই?
আসার উদ্দেশ্য ভাই, আমার বাসায় এটি আমি পালছিলাম গাবিটা, এই যে বাড়ি করতেছি ভাই, বাড়ি করার কাজে টাকা লাগবে, তো আমি গাবিটা বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এই বাড়ির অর্ধেক কাজ করে রাখি দিছেন।
জি ভাই, অর্ধেক কাজ করেছি।
আচ্ছা, ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এই জন্য অনলাইনে, তাহলে এমনিও তো অফলাইনেও তো বিক্রি করতে পারবেন হাট বাজারে।
জি ভাই, ইমার্জেন্সি টাকার প্রয়োজন। অফলাইনে বিক্রি করতে পারতাম ভাই, এখন আমি অনলাইনে দিলাম। আমার এদিকে অনলাইনের ব্যবসায়িক আছে, তো মনে করলাম গাবিটা অনলাইনে দিলে ন্যায্য দাম পাবো আমি।
আচ্ছা আচ্ছা, যাতে পর্যাপ্ত ন্যায্য দামটা পান এই জন্যই আসা না।
জি ভাই, জি, ওই কারণে।
আপনার নাম পরিচয় ঠিকানাটা দিবেন।
আমার নাম মোহাম্মদ সোহান, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ধুলটি বাজারের পাশে আমার বাসা ভাই।
আচ্ছা জি, আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাসায় এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, এই একটা গাভী তো দেখাবেন।
জি ভাই, গাবিটার দাঁতে দুইটা, যে দর্শক ভাই নেক, খামারে নেক, উনি কোনোদিন ঠকবে না ভাই, আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীও তো অনেক বিগ সাইজের গাভী।
জি ভাই, গাবি অনেক বিগ সাইজের গাবি।
আচ্ছা, আপনার চেয়েও বড়।
জি ভাই, আমার চেয়েও বড়।
আচ্ছা দর্শক দেখেন,
এগুলা গাবি নিতে হলে ভাই সরজমিনে আসতে হবে।
আচ্ছা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তাহলে চলেন আমরা গাভীটা একটু দর্শকের ঘুরাই ফিরাই দেখাই দেই।
জি ভাই, দেখান।
ভাই ভিডিওর শুরুতে একই কালেকশন করছেন, ওভার বিগ সাইজের সাদা কালো রঙের গাভী দেখতে মাশাআল্লাহ। এটা কি জাত মানের?
এটা একটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি,
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এটা ভাই দুই দাঁত।
জেনুইন দুই দাঁত।
জি ভাই, আপনি হাতে এ দেখেন, ক্যামেরা নিয়ে আসেন, আমি দেখাই দিচ্ছি দুই দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেনুইন দুই দাঁতের গাভী হবে।
জি জি, এ দেখেন, দেখছেন?
আচ্ছা দেখি দর্শক, দেখছি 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 দুই দাঁত মাশাআল্লাহ। দুই দাঁতে প্রথম টাইম তো তাহলে বাচ্চা দিছে।
জি ভাই, প্রথম টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, অনেক বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই, অনেক বিগ সাইজের গাভী।
আচ্ছা, দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
জি জি
এটা তো আপনার বাসার পালা গাভী ভাই।
জি ভাই, আমার বাসার পালা গাভী এটা।
আচ্ছা, এটার থেকে বাচ্চা কতদিন হলো দিছে?
বাচ্চার বয়স আজকে ভাই 7 দিন।
7 দিন।
জি,
আচ্ছা, এই 7 দিনে কি বাচ্চা হয়েছে? এটা বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা হয়েছে ভাই। জি জি,
আচ্ছা, কতদিন বয়স?
7 দিন আজকে ভাইয়া।
7 দিন। নাভিতে এখনো দেখা যাচ্ছে খুব সুন্দর একটা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
জি জি,
এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
এই গাভীটার থেকে ভাই আমি দুইবারে 20 লিটার দুধ পাচ্ছি।
আচ্ছা
আল্লাহর রহমতে আশা করা যায় 24-25 লিটার দুধ পাবে যে ভাই নেবে।
আচ্ছা, 24-25 পাবে।
জি জি,
আচ্ছা, এখনো পরিপূর্ণ দুধ তো আসে নাই।
না ভাই, পরিপূর্ণ দুধ আসে নাই।
আচ্ছা, পরিপূর্ণ দুধ আসতে কেমন সময় লাগবে?
পরিপূর্ণ দুধ আসতে আপনার এখনো 15 দিন সময় লাগবে ভাই।
15 দিন।
জি জি
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার বাসার পালা গাভী, খামারিদের মধ্যে কি দর্শক ভাইরা এসে বাসায় দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে ভাই?
জি ভাই, জি জি ভাই, বাসায় এসে দেখে শুনে নিয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা দর্শক দেখেন, সকাল বিকাল মিলে দুধ পাবে 20 লিটার মাশাআল্লাহ।
জি ভাই, দুধ পাবে 24-25, আমি লিটার গ্যারান্টি দিচ্ছি ভাই।
দেখে আচ্ছা আচ্ছা, কিছুদিন গেলে দুধটা তো এখনো পরিপূর্ণ আসে নাই।
জি জি ভাই, আসে না এখনো।
আচ্ছা, গাভীটা ঘোরান। আর দর্শক আমরা হাঁটায় হুটায় কিন্তু গাভীটা দেখাই দিচ্ছি মাশাআল্লাহ। দেখ ঘোরালে আসেন দর্শক দেখেন মাশাআল্লাহ, চারটা বাঞ্চার জায়গায় ছড়ানো। এটার গ্যারান্টি সহ দর্শক খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, চারটা বাঞ্চার জায়গায় ছড়ানো, খুব সুন্দর একটা বিগ সাইজের গাভী।
জি ভাই,
আচ্ছা, এটা যে সেহেতু আপনার বাসার পালা গাভী, কেমন সুযোগ সুবিধা থাকবে ভাই গাভীটার দর্শক ভাই?
সুযোগ সুবিধা ভাই, এখন উনি যাতে এই গাভিটা নেয় বুঝছেন, তাহলে উনার গাড়ির ভাড়াটা আমি হাফ দেবো।
আচ্ছা, হাফ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি ভাই, হাফ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, এই গাভীটা বিক্রি করার মূল উদ্দেশ্যটা কি ভাই?
ভাই বিক্রি করার মূল উদ্দেশ্য দেখেন, আমি বাড়ি করতেছি ভাই, এই বাড়িতে এখন টাকা লাগবে বুঝছেন,
আচ্ছা আচ্ছা, ওই যে ওইটাই সেই বাড়ি।
জি জি, ওই বাড়ির টাকা লাগবে, ওই জন্য আমি এই গাভিটা বিক্রি করবো ভাই।
দর্শক দেখেন আম গাছের হতে। আচ্ছা, বাড়িটা এখনো পরিপূর্ণ হয় নাই না?
না ভাই, হয় না এখনো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটার দাম রাখছেন কত ভাই?
এটার দাম রাখছি ভাই আমি 3,45,000 টাকা।
3,45,000।
জি জি ভাই,
এখানে কি দরদামের সুযোগ সুবিধা থাকবে?
হালকা কিছু
আচ্ছা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
সীমিত দরদাম করে নিতে পারবে। জি
আর দুই দাঁতের অনেক বিগ সাইজের কিন্তু একটা গাভী।
জি ভাই, দুই দাঁতে অনেক একটা বিগ সাইজের গাভি।
আচ্ছা, যে দর্শক ভাই নিবে খামারে বাসায় এসে দেখে শুনে দুধ পর্যাপ্ত বুঝে শুনে নিতে পারবে।
জি জি ভাই, বুঝে শুনে নিতে পারবে।
আচ্ছা, 20 লিটার গ্যারান্টি, কিছুদিন পরে 24 লিটার পাবে না?
জি জি ভাই।
আচ্ছা, যেহেতু আপনার বাসার পালা গাভী।
জি ভাই, আমার পালা গাভি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক গ্যারান্টি।
নিজে ভাই আমি শোনেন, নিজে আমি ঘোষ দুধের ব্যবসা করি ভাই, আমার তিন পুরুষ এই ব্যবসা করে ভাই।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমি বাসায় রাখছিলাম, এখন টাকার দরকার তাই বিক্রি করবো ভাই।
আচ্ছা, তাহলে দুধের রেজাল্টটা তো একবার পরিপূর্ণই পাবে দর্শক।
জি জি ভাই, যে ভাই দর্শক ভাই নিক, হচ্ছে দুধের রেজাল্টটা পরিপূর্ণই পাবে।
আচ্ছা, তাহলে ভাই আজকে তো একটা গাভী দেখাবেন।
জি ভাই, আজকে একটা গাভি দেখাবো, আমার এই একটা গাভি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে দর্শক ভাই একটা গাভী নিতে চাক, হাফ গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই, হাফ গাড়ি ভাড়াটা আমি ফ্রি দেবো সারা বাংলাদেশে।
আর যে দাম বললেন একবারে দর্শক দরদাম করার সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, দরদাম করার সুযোগ সুবিধা থাকবে।